বন্ধুরা দেখুন মাছের টোপ, এটাকে বলে মাছের টোপ।
মাছের টোপ,
আর এই পোকাটার নাম কি?
লাল ডায়া।
লাল ডায়া। বন্ধুরা দেখুন মাছের টোপ হিসাবে ব্যবহার করা হয় লাল ডায়া। এটা কিভাবে একজন পারছে আপনারা লক্ষ্য করুন, খুবই মজার দৃশ্য। উনি এদিক থেকে বাঁশটাকে নড়াচড়া করতেছে এবং ওই দিক থেকে আস্তে আস্তে সমস্ত প্রকার পোকাগুলো, অর্থাৎ মাছের খাদ্য হিসাবে ব্যবহার করা হয় লাল ডায়া, সেটা আস্তে আস্তে পড়ে যাচ্ছে। আস্তে আস্তে সে নিচে নামায় নিয়ে আসছে। বন্ধুরা দেখুন অনেক ডাই দেখা যাচ্ছে এবং ওই যে সাদা সাদা যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওইগুলো আর কি টোপ হিসাবে ব্যবহার করা হয়। বন্ধুরা দেখুন মাছের খাদ্য ডাই। এ কত সময় লাগছে এগুলো ধরতে?
তো সারাদিন লাগছে, সারাদিন ধরে।
সারাদিন ধরে? ও আচ্ছা, তিনশো সাড়ে তিনশো গ্রাম। বন্ধুরা দেখুন দেখার মজাই আলাদা, অনেক সুন্দর লাগছে আমার। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।